নবীজি বলেন, খাওয়ার আগে যদি তিনটা সুন্নাত কেউ পালন করে, কখনো ওর পেট বুকের উপরে উঠবে না। খাওয়ার আগে তিনটা সুন্নাত কি? এক ভাগ পানি আর এক ভাগ খালি রাখবেন হজমের জন্য। মরণের খাওয়া খায়, এরপরে মিষ্টি খাওয়া সুন্নাত, আরো খাবার খায়, তো ওর পেট বড় হবে না হবে কি? এত বড় বড় পেট হয়, মহিলারা লজ্জা পায়, আরে আল্লাহ, ছেলে মেয়ে হয় আমার আর পেট হয় সলিমউদ্দিন। কি ভুঁড়ি গো, আখেরই ভুঁড়ি। আমার মনে হয় পেটের উপরে উকুন মারা যায়, টাস টাস করে শব্দ হবে, এত বড় ভুঁড়ি। কোলাকুলি করতে যাবেন, বুক পাবেন না, এখানে বেঁধে যাবে। এরকম মানুষ দেশে নেই? যারা বেশি বেশি খায় দেখবেন খালি খাই খাই করে, দেখবেন দুইটা জিনিস বড় হয়, একটা পেট আর একটা মোষ। এত বড় বড় মোষ হয়, উকুন হয়, টের পায় না। কুষ্টিয়ায় এক চাচারে পেয়েছিলাম, দেখি যে সাদা, কি গো কয়েকদিন আগেও দেখলাম একেবারে কাঁচা, এখন পেকে গেছে। বলছে ভাতিজা, এ গোপ পাকা নাস, দুধ খেতে যে সর লেগেছে। কি মোষের বহরসি তাকে, দুধ খেতে যে সর লেগেছে ও টের পায়। আল্লাহর ব্যাপারে ধর্মীয় কাজে কোনো তিরস্কারকে ভয় পাওয়া যাবে না। আজকের তেলাওয়াত কিন্তু আয়াতের 3 নাম্বার পয়েন্টে এটা আছে, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। অধিকাংশ সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই শব্দটা মুখে রাখবেন। নবীজি বলেন, যালিকা ফাদলুল্লাহ, আল্লাহর কোরআন জানিয়েছে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে দান করেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ প্রশস্ত এবং প্রাচুর্যময়। এই আয়াত থেকে যে শিক্ষাগুলো বের করেছি, আমার মনে হয় আপনারা বুঝে ফেলেছেন। আমরা যদি দিন থেকে ফিরে যাই, আল্লাহর কোনো ক্ষতি আছে? বলেন আছে? আল্লাহ এমন একটা দল নিজে তৈরি করে দেবেন যে দলের ক্ষতি আপনি আর করতে পারবেন না, কারণ ওই দলকে বানাবে কে? আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, তারাও আল্লাহকে ভালোবাসবে। নিজেদের প্রতি তারা কোমল হবে, কাফেরদের প্রতি কঠোর হবে, তিরস্কারের কোনো ভয় তাদের থাকবে না। আল্লাহ বলেন, এটা আল্লাহ যাকে তাকে দেয় না, যার উপরে আল্লাহর বিশেষ দয়া আছে তারে এটা আল্লাহ দান করেন। আল্লাহ যেন ওই দলের ভেতরে আমাদের মতো মানুষদেরকে শামিল করে দিন কায়েমে ভূমিকা রাখার তৌফিক দেন, বলেন আমিন।